সোয়েটার ফ্যাব্রিক্স যেটা hundred percent hundred percent original এক্সপোর্টের পোলো।
original এক্সপোর্টের, হ্যাঁ,
যে অরিজিনাল প্রোডাক্টের আলাদা একটা ইয়ে থাকে, ফ্লেভার থাকে। এটা হচ্ছে যে পকেটিং সিস্টেমটা আছে, যাতে হচ্ছে যে কোনো ধরনের দেখছেন এই প্রোডাক্টগুলো থাকে, চেম্বার আছে, সব হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক।
হুম হুম অথেন্টিক এক্সপোর্টের,
আর এটাতে হচ্ছে যে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে। এটাতে গেজের কার্গোগুলো দেখেন, এখানে অনেক সুন্দর সুন্দর কার্গো, যেটা পকেটিং সিস্টেমটা একদম ডিফারেন্ট স্টাইল।
হুম হুম একদম অরিজিনাল কার্গো না?
সো সিক্স পকেটের কার্গো যেটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, এটা কাস্টমার দেখলেই বুঝতে পারবে এই প্রোডাক্টটা কপিরাইট করার অপশন নাই। এটা হচ্ছে সিকের ক্যালভিন ক্লেন, এটা এন্টারপ্রাইজের এটা পাচ্ছেন।
হুম
হুগো বসের, জ্যাক এন্ড জোন্সের শুরু করে এই যে আপনি এখানে দেখেন, এখানে অনেক মিক্স প্রোডাক্টগুলো আছে। এটা হচ্ছে নতুন প্রোডাক্টগুলো রকিসের, হুগো বসের এই প্রোডাক্টটা। আমি জিন্সের মধ্যে যেটা, এটাও কিন্তু জিন্স, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, অরিজিনাল এক্সপোর্টের, হ্যাঁ,
হ্যাঁ অরিজিনাল এক্সপোর্টের প্রোডাক্ট, খুবই সুন্দর, রিপটা খুব সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট।
সব অথেন্টিক অরিজিনাল হবে না?
এটা সাইজ কটন, হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে মার্সাইজ কটন, যেটা সুন্দর সুন্দর, হ্যাঁ হ্যাঁ হুগো বসের গুলো এখানে আছে।
একেবারে লেটেস্ট আর্টিকেলের না? সোয়েটার ফ্যাব্রিক্সের টি শার্ট, খুবই স্ট্যান্ডার্ড। হুম
হুগো বসের আমাদের কাছে ইম্পোর্টেড প্যান্ট, এক্সপোর্টেড প্যান্ট সবগুলোই পাবেন। হুগো বসের জ্যাকেট, ডিকেএনওয়াই কালেকশন আলহামদুলিল্লাহ অনেক দিতে পারবো।
ডিকেএনওয়াই
এক্সপোর্টের মধ্যে নেক্সট আছে, রোড স্টার আছে, ইউনিক্লোর, ইউনিক্লোর শার্টগুলো খুবই সুন্দর সুন্দর আছে।
স্টার, টমি হিলফিগার,
হ্যাঁ, টপ জ্যাক এন্ড জোন্সের এটা, ক্যামেল অ্যাক্টিভ, এক্সপ্রেস, এগুলো সব হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট।
হুম হুম
বুট কাটটা আছে, ব্যাগি বুট কাট, এইটা কমান্ডো পাবেন, এগুলো সব এক্সপোর্ট।
কমান্ডো, এগুলো কি এক্সপোর্টের?
হচ্ছে জি স্টারের আছে,
এটা হচ্ছে জি স্টার র না?
যে টেস্ট প্রোডাক্ট যেগুলো আছে, লির প্রোডাক্টগুলো এখানে অনেকগুলো কালেকশন দিতে পারবে।
লি
এই ওয়াশগুলো হচ্ছে যে অসাধারণ wash.
Levi's,
Jack and Jones premium যে প্রোডাক্টগুলো হয়, জ্যাক এন্ড জোন্স প্রিমিয়াম এই প্রোডাক্ট, বাইশ আরমানি এক্সচেঞ্জ, এইটা সেলুর একদম প্রিমিয়াম প্রোডাক্টগুলো।
হুম মানে এক্সচেঞ্জ।
আমেরিকান ইগল হচ্ছে মাইনাসের জ্যাকেট, এটা হচ্ছে রাফ লোনের, এটা হুগো বসের অরিজিনাল প্রোডাক্ট।
আচ্ছা, ও
জি স্টারের প্রোডাক্টগুলো দেখেন, একদম রিজনেবল প্রাইসেও আছে।
হুম
ওয়ান পিস, এইটা সব এক্সপোর্ট, এটা সব এক্সপোর্ট।
এগুলো কি এক্সপোর্ট না ইম্পোর্ট?
এটার অনেক ভেরিয়েশন কালার আছে, ডিজাইনও অনেক স্টাইল আছে, বিভিন্ন ব্র্যান্ডের থাকে, কিডসের পোমা, টমির আছে, অনেকগুলা ব্র্যান্ড আছে। যে হুগো বসের যারা কিডস আছেন, হুগো বসের কিডস, ক্যালভিন ক্লেনের হাফ শার্ট।
শার্ট।
বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আজকে আমাদের রিং রোড আউটলেটে, মোহাম্মদপুর রিং রোড আউটলেটে হচ্ছে যে আমরা আমাদের এক্সপোর্ট ইম্পোর্ট যে কালেকশনগুলো আছে সবগুলোর উপর হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট আছে। সো আমি প্রতিটা প্রোডাক্টে দেখাবো, আর একদম সব নতুন প্রোডাক্ট যেটা আমার পড়াতে আছে এটাও পাবেন। আমরা পোলো দিয়ে শুরু করি নাকি?
হুম হুম
আচ্ছা, তো এই আমাদের এই পোলো কালেকশনগুলো পাচ্ছেন আপনারা, খুব সুন্দর সুন্দর। এইগুলো হচ্ছে সোয়েটার ফ্যাব্রিক্স, যেটা hundred percent hundred percent original এক্সপোর্টের পোলো।
original এক্সপোর্টের। হ্যাঁ,
সো এই প্রোডাক্টগুলো আমাদের কাছে পাচ্ছেন। এখানেও হচ্ছে যে আপনার ইয়ে করা আছে, এই প্রোডাক্টগুলো দেখেন অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট,
হুম সব হচ্ছে অথেন্টিক এক্সপোর্টের।
সব হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক। আর এটাতে হচ্ছে যে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে, এটাতে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে আমাদের।
আচ্ছা আচ্ছা,
এটা কিছু সময়ের জন্য দিচ্ছি, দেখেন পঁচিশশো পঞ্চাশ টাকা এটা আছে।
এটা প্রাইসটা কেমন থাকবে ভাই?
এটার মধ্যে দুইটা ভাগ আছে, একটা হচ্ছে আঠারোশো পঞ্চাশ আর একটা হচ্ছে পঁচিশশো পঞ্চাশ, বিভিন্নটা বিভিন্ন রেট আছে।
হুম
ডিসকাউন্টের পরে দুই হাজার আসবে, আরেকটা হচ্ছে যে আরো কমও আসবে, আঠারোশো যেটা ওটা ষোলো, ওই রকম রেটে চলে আসবে।
আচ্ছা আচ্ছা
এটাও আছে,
আচ্ছা, এটা কি সামারে পড়তে পারবে ভাইয়া?
এটা তো আমার পড়াতে আছে, এটা এটা তো আমি ইউজ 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 করা প্রোডাক্ট। সো এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এখানে
বিভিন্ন বায়ারের আছে না?
বিভিন্ন বিভিন্ন বায়ারের আছে। এখানে এখানে শুরু করে হুগো বসের, জ্যাক এন্ড জোন্সের শুরু করে, এই যে আপনি এখানে দেখেন, এখানে অনেক মিক্স প্রোডাক্টগুলো আছে, সব টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে।
এগুলোতে সব টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট না?
হ্যাঁ হ্যাঁ, এখন টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে এই প্রোডাক্টগুলোতে। এই প্রোডাক্টগুলো, এটা হচ্ছে নতুন প্রোডাক্টগুলো রকিসের, এটা তো টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে।
হুম আচ্ছা,
এই যে হুগো বসের এই প্রোডাক্টটা,
হুম খুব সুন্দর।
টমি, এর সাথে হচ্ছে যে ইম্পোর্টও আছে আমাদের কাছে, ইম্পোর্টের গুলো দেখাবো। এখানে আসলে অনেকগুলো প্রোডাক্ট আছে, আমরা যা আছে যে ডিসপ্লেতে আছে এই প্রোডাক্টগুলো দেখাচ্ছি যাতে সুবিধা হয় আপনাদের জন্য।
হুম
এই প্রোডাক্টগুলো তো দেখানো হয়েছে মোটামুটি।
হুম এটা রকিসের না?
হ্যাঁ, এইগুলো রকিসের, এই এই সবগুলোই রকিসের প্রোডাক্ট।
আচ্ছা, এগুলোর সাইজ কি অ্যাভেলেবেল আছে ভাইয়া?
সাইজ অ্যাভেলেবেল আছে। প্রাইস হচ্ছে যে পনেরোশো দশ টাকা আসবে ডিসকাউন্টের পরে, বারো টাকা আসে, পনেরোশো দশ টাকা, যেটা সফটওয়্যারিং নিয়ে নেয় অটোমেটিকলি। সো এইটা আমাদের ঢাকার বাইরে এটা হুগো বসের অরিজিনাল প্রোডাক্ট। তো এই টাইপের প্রোডাক্ট আমাদের কাছে আছে।
হুম
এখানে যেমন কি এই প্রোডাক্টগুলো আছে, এটা খুবই সুন্দর, রিপটা খুব সুন্দর, এটাও পাচ্ছেন আপনারা। এগুলো সব হচ্ছে যে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে,
সব অথেন্টিক অরিজিনাল হবে না?
হান্ড্রেড পার্সেন্ট, এটা নিয়ে কোনো ইয়ে নাই, ডুপ্লিকেট প্রোডাক্ট সেল করবো না। অনেক ভেরিয়েশন আছে, অনেক ভেরিয়েশন এখানে অনেক ভেরিয়েশন আছে, এই প্রোডাক্টও আছে। দেন হচ্ছে যে এই প্রোডাক্টটাও আছে।
হুম, রকিশের,
হ্যাঁ, এই টাইপের অনেক পোলো আমরা দিতে পারবো। এছাড়া হচ্ছে যে আপনার ল্যাকোস্টের যে পোলোগুলো আছে, এটারও তিন চারটা কালার আছে আমাদের কাছে।
লেকোস্টের, হ্যাঁ
হুম, এইটাও খুবই সুন্দর প্রোডাক্ট। এই আরেকটা কালার, এটাও খুব সুন্দর।
লেকোস্টের
এইটা হচ্ছে কি
এমবিএক্স ব্র্যান্ডের।
এমবিএক্স ব্র্যান্ড। এগুলো রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, এগুলো এক হাজার সামথিং এর মধ্যে পেয়ে যাচ্ছেন। এই প্রোডাক্টগুলো অনেক সুন্দর সুন্দর জ্যাক এন্ড জোন্সের আছে, এখানে ফিলা আছে, দেন জারার আছে। জি, টি শার্ট কালেকশন আমাদের কাছে আলহামদুলিল্লাহ অনেক আছে। এটা ইউএসপি এর যে টি শার্টগুলো নতুন, মার্সারাইজ কটন।
আচ্ছা, একেবারে লেটেস্ট আর্টিকেলের না?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে মার্সারাইজ কটন যেটা, ওটার মধ্যে আপনারা অনেকগুলো কালেকশন পাবেন।
হুম, আচ্ছা, এটা সিম্পলের মধ্যে,
এইটার মধ্যে কালেকশনগুলো পাবেন। এটা হচ্ছে ছোটো লোগোর মধ্যে যেটা, হ্যাঁ, এইটা যেমন কি হচ্ছে থ্রি ডি প্রিন্টের স্টাইলে যেটা আছে, থ্রি ডি প্রিন্টের স্টাইলে।
হুম, খুবই প্রিমিয়াম ফ্যাব্রিক্স এর মধ্যে। হুম হুম
আমি জাস্ট একটা আইডিয়া দিয়ে দিচ্ছি আমাদের এখানে আপনারা কি কি কোন টাইপের প্রোডাক্ট পাবেন। এটা সবগুলো মার্সারাইজ কটন, এগুলো মার্সারাইজ কটনের এই প্রোডাক্টগুলো পেয়ে।
হুম, এগুলোর প্রাইস কেমন থাকবে?
এইটা প্রাইস হচ্ছে আঠারোশো নব্বই টাকা, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট আছে এখন। সো এছাড়া হচ্ছে যে যেমন কি ইউএসপির এই টি শার্টটা দেখেন,
হুম, এটাও খুব সুন্দর, স্ট্যান্ডার্ড।
এখানে আছে অনেকগুলো, মানে অনেকগুলো ভেরিয়েশন আছে, আপনাদেরকে দেখা দেওয়া পারবো। ইউএসপির অনেকগুলো প্রোডাক্ট আছে এখানে। এই প্রোডাক্টটাও সুন্দর সুন্দর একটা কালার।
হুম
সো এটাও নিতে পারবেন যারা চাচ্ছেন তারা, এগুলো সবই নেওয়া যাবে ইনশাল্লাহ। এর মধ্যে হচ্ছে যে সোয়েটার ফ্যাব্রিক্সের যে টি শার্টগুলো চাচ্ছেন, সোয়েটার ফ্যাব্রিক্স যে এটা টি শার্টও হয়, টি শার্টগুলো খুব সুন্দর সুন্দর।
হুম, সোয়েটার ফ্যাব্রিক্স এর টি শার্ট।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর টি শার্ট আছে। যেমন কি এইটা, এইটা আমি অলরেডি একটা নিয়ে নিচ্ছি, এটা খুব সুন্দর।
হুম, খুবই স্ট্যান্ডার্ড।
এটা প্রাইসটা হচ্ছে যে রিজনেবল আছে, প্রাইসটা হচ্ছে যে আপনার আঠারোশো পঞ্চাশ, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন এখান থেকে। দেন হচ্ছে যে এইটা দেখেন, এই টি শার্টগুলো খুব সুন্দর লাগবে এই এই টি শার্টগুলো পরলে।
হুম
এরকম অনেক ভ্যারাইটি আছে যে এছাড়াও হচ্ছে অন্য অন্য ব্র্যান্ডও আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটাও আছে, যেমন কি হুগো বসের যদি দেখতে চান, হুগো বসের গুলো এখানে আছে।
হুম, আচ্ছা, হুগো বস,
হ্যাঁ, হুগো বসের গুলো আপনারা দিতে পারবে, এগুলো দিতে পারবো। হুগো বসের আমাদের কাছে ইম্পোর্টেড প্যান্ট, এক্সপোর্টেড প্যান্ট সবগুলোই পাবেন। হুগো বসের জ্যাকেট এগুলো অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
হুগো বসের একদম লেটেস্ট আর্টিকেল এগুলো না?
জি জি, আপনারা হুগো বসের যে কোনো প্রোডাক্ট চাচ্ছেন, হুগো বসের হচ্ছে যদি জ্যাকেট চান, আমি জ্যাকেট দেখাবো, রাফলনের জ্যাকেট, হুগো বসের জ্যাকেট। আমাদের এখানে একটা সুবিধা পাবেন যে উইন্টারের কালেকশন অলওয়েজ আছে
সারা বছরই থাকে।
সারা বছর, কারণ এটা আমাদের অফিসে একটা সেক্টরে থাকে। এখানে আমি দেখাচ্ছি যেমন কি এইটা হচ্ছে সিকের ক্যালভিন ক্লেন, এটা এটা পাচ্ছেন, ডেনভার হাইজের এটা পাচ্ছেন,
হুম হুম, ডিকেএনওয়াই,
ডিকেএনওয়াই। এছাড়া হচ্ছে যে মানে কালেকশন আলহামদুলিল্লাহ অনেক দিতে পারবো। এটা হচ্ছে লিভাইস, হ্যাঁ
লিভাইস, ডিকেএনওয়াই,
গেজ,
Tommy Hilfiger,
Tommy হিলফিগারেরটা পাচ্ছেন, এখানে হচ্ছে পোমা পাচ্ছেন, মানে ভ্যারাইটি আছে।
Puma.
আপনাদেরকে ইনশাল্লাহ কালেকশন দিতে পারবো প্রচুর পরিমাণ, যেটা চাবেন এটাতে। আর টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে কিছুদিনের জন্য, এটা অফারটা অবশ্যই নিয়ে নেবেন।
হুম
আমাদের হচ্ছে যে ওয়ার্ল্ডের যে কোনো দেশে আমরা হচ্ছে যে আপনাদের ডেলিভারি করে ডেলিভারি করে থাকি।
হুম
তো এখানে টি শার্টের আমাদের অনেক কালেকশন আছে, একদম আরো অনেকগুলো ব্র্যান্ড আছে। আসলে এতগুলো প্রোডাক্ট দেখানো টাফ হয়ে যাবে।
হুম
এখানে যেমন যেটা ধরবো আসলে পছন্দনীয় প্রোডাক্ট আছে এখানে
খুব সুন্দর সুন্দর কালেকশন।
ইনশাল্লাহ। এখানে পুরাটাই আপনি দেখেন, এটা পুরাটাই টি শার্টের সেকশন। এখানে এই অনুযায়ী আপনারা যেটা পারচেস পারচেস করতে চান এটা অবশ্যই পারচেস করতে পারবেন।
হুম ইউএস পোলোর,
এক্সপোর্টের যারা শার্ট চাচ্ছেন এক্সপোর্টের মধ্যে নেক্সট আছে, বিভিন্ন ব্র্যান্ড দিতে পারবো। ইউএসপির আছে প্রোডাক্টটা, যেটা ইউএসপির আছে। এখানে হচ্ছে রোড স্টার আছে, ইউনিক্লোর, ইউনিক্লোর শার্টগুলো খুবই সুন্দর সুন্দর আছে।
রোডস্টার,
এখানে এটা হচ্ছে দেখেন ইউএসপির,
ইউএস পোলো, হুম টমি হিলফিগার,
হ্যাঁ টমি কালেকশন আলহামদুলিল্লাহ জ্যাক এন্ড জোন্সের এটা দিতে পারবো। সিলেক্টেড,
হুম
এটা হচ্ছে হ্যাঁ না বেঞ্চারবিন যেটা।
অ্যারো। আচ্ছা আচ্ছা, মেনশন।
সো এই প্রোডাক্টগুলো মানে এখানে আমি যা আছে শুধু ডিসপ্লেতে শুধু ওই প্রোডাক্টগুলোই দেখাচ্ছি, এখানে এই প্রোডাক্ট সবগুলোই পাবেন।
হুম হিউজ পরিমাণ শার্টের কালেকশন আছে।
হ্যাঁ শার্টের কালেকশন আরও আছে, যেটা আমি জাস্ট হচ্ছে ক্যাজুয়াল শার্টগুলো দেখাচ্ছি। যদি ক্যাজুয়াল শার্টও দেখাই তা হচ্ছে যে এইভাবে দেখাচ্ছি তাহলে সুবিধা হবে। ক্যামেল অ্যাক্টিভ
হুম
এক্সপ্রেস, মানে আমি কাস্টমারকে একটু ধারণা দিয়ে দিচ্ছি যাতে হচ্ছে যে কাস্টমার আসে পারচেস করতে পারে, ইভেন যদি হচ্ছে যে অনলাইনে পারচেস করতে চায় তা অনলাইনে পারচেস করতে পারবে।
হুম
এখানে যেমন কি হচ্ছে যে এক্সপোর্টের সবগুলো এক্সপোর্টের, এগুলো হচ্ছে ক্যাজুয়াল। এবং হচ্ছে যে যদি আপনি সলিড কালার চান, সলিড কালারের মধ্যে হচ্ছে যে আমি আপনাদেরকে এগুলো দেখাতে পারবো।
ফর্মাল, সলিড ফর্মাল, হ্যাঁ, অ্যারোকোস্টাল,
হ্যাঁ ফর্মালের মধ্যে নটিকা,
গ্যান্ট, নটিকা, সব ধরনের ব্র্যান্ডই আছে।
হ্যাঁ সব ধরনের আছে, আপনারা যেটা চান ইনশাল্লাহ নিতে পারবেন। এছাড়া হচ্ছে যদি আপনারা এখানে শার্টের আরো কালেকশন আছে, শার্টের মানে আমাদের হাউজে তো অবশ্যই আছে সবগুলো শার্টেরই, মোটামুটি আপনাদেরকে এই টাইপের প্রোডাক্ট অনেক দিতে পারবো।
হুম খুব সুন্দর সুন্দর ইউএস পোলো।
টমি জিন্সের মধ্যে যেটা, এটাও কিন্তু জিন্স, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, অরিজিনাল এক্সপোর্টের, হ্যাঁ হুম
হ্যাঁ অরিজিনাল এক্সপোর্টের প্রোডাক্ট। সো এইটার মধ্যেও চার পাঁচটা কালার আছে, আমরা যা দেখাতে চাই ইনশাল্লাহ এখানের মধ্যে কালেকশন দিতে পারবো। এই একটা কালার, দেন হচ্ছে যে এই আরেকটা কালার, এগুলো সব hundred percent original product. Then হচ্ছে যে
হুম, এটাও খুব সুন্দর।
এটা নিট ডেনিমের মতোই। তো এখানে এই প্রোডাক্টটা আছে, যারা হচ্ছে যে একদম ব্যাগি বুট কাটটা চাচ্ছে, ব্যাগি বুট কাট, এই প্রোডাক্টগুলো আমাদের কাছে ইনশাল্লাহ, এইটা কমান্ডো।
হুম, এটা কোন ব্র্যান্ডের? কমান্ডো।
তো এই প্রোডাক্টগুলো আমাদের কাছে পাবেন।
এগুলো কি এক্সপোর্টের?
এগুলো সব এক্সপোর্ট,
আচ্ছা আচ্ছা,
এগুলো সবই এক্সপোর্ট। আপনারা এখানে সব ব্যাগি টাইপের প্রোডাক্টও পাবেন অ্যাভেলেবেল আমাদের কাছে। এটা হচ্ছে জি স্টারের আছে, হুম, জি স্টার রো।
জি স্টার র। এগুলোর প্রাইস রেঞ্জটা কিরকম ভাই?
এইটা আসলে এক একটা প্রোডাক্টের প্রাইস এক একটা, আমাদের ষোলোশো পঞ্চাশ টাকা থেকে স্টার্ট, একদম সাড়ে সাত হাজার পর্যন্ত আছে এটা এক্সপোর্টের ক্ষেত্রে।
এটা হচ্ছে জি স্টার র না?
যে জি স্টার রো। এখানে যদি আপনি দেখতে চান, এখানে যেমন কি একদম লেটেস্ট প্রোডাক্ট যেগুলো আছে, লির প্রোডাক্টগুলো।
লি।
সো এটা হচ্ছে যে চিটাগাং লি বলে থাকি আমরা।
হুম
সো হচ্ছে ওখানে ক্যান পার্কের প্রোডাক্টগুলো একটু ভালো, আসলে ফ্যাক্টরির নাম উল্লেখ করা ঠিক না, তাও চলে আসছে। এখানে অনেকগুলো কালেকশন দিতে পারবে। এই ওয়াশগুলো হচ্ছে যে অসাধারণ ওয়াশ
হুম, লিয়ের
লি। এখানে দেখেন
খুব সুন্দর সুন্দর বাস। সাইজ কি অ্যাভেলেবেল পাবে?
সাইজ আমাদের আসলে এক্সপোর্টের যেরকম, বাট আমরা কালেকশন রাখি অনেকগুলা সাইজ। এখানে আমাদের সাইজ করা আছে চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ। এখানে জ্যাক এন্ড জোন্স থেকে শুরু করে মোটামুটি আপনারা অনেকগুলো কালেকশন পাবেন এখানে। এইটা লি, এটা জি স্টার, এখানে হচ্ছে যে লিভাইস,
লিভাইস। হুম,
এইটা ক্যালভিন ক্লেইন,
ক্যালভিন ক্লিনের না?
হ্যাঁ ব্যান হাউস। তো এই টাইপের প্রোডাক্ট হচ্ছে যে আপনাদেরকে এসোলিভার,
হুম, খুব সুন্দর।
এসোলিভারের প্রোডাক্টগুলো। দেন হচ্ছে যে এখানে জ্যাক এন্ড জোন্স প্রিমিয়াম যে প্রোডাক্টগুলো হয়, জ্যাক এন্ড জোন্স প্রিমিয়াম, এই প্রোডাক্টগুলো অনেক সুন্দর সুন্দর হয়।
হুম,
মানে এটা যেমন কি প্রজেক্টর, এটার অনেকগুলো কালার ভেরিয়েশন আছে, এটার অনেকগুলো কালার আছে।
প্রজেক্ট রয়্যাল,
জি, যদি ডিসপ্লেতে দেখেন, এটা যেমন কি হচ্ছে যে লিভাইস, আরমানি এক্সচেঞ্জ, আরমানি এক্সচেঞ্জের এটা আছে।
আরমানি এক্সচেঞ্জ,
এইটা সেলুর একদম প্রিমিয়াম প্রোডাক্টগুলো, হ্যাঁ সেলুর প্রিমিয়াম প্রোডাক্টগুলো এখানে এই প্রোডাক্টটা পাচ্ছেন।
সেলিও না?
এগুলো সবগুলো, এটা সেলুর, এটা সিকে, এই টাইপের আসলে কালেকশন আপনাদেরকে দিতে পারবো।
হুম
দেন হচ্ছে যদি আপনি ক্যামেল অ্যাক্টিভের এটা দেখতে চান, ক্যামেল অ্যাক্টিভ এখানে মোটামুটি আমি জাস্ট একটা আইডিয়া দিয়ে দিচ্ছি আমাদের কাছে কোন টাইপের প্রোডাক্ট আপনারা পাবেন। এটাও সেলিওর, এটা দেখেন খুব ইনটেক।
হুম,
এটা হচ্ছে যে এইটাও সেলিওর,
এটাও সেলিও না?
হ্যাঁ আমেরিকান ইগল।
হুম
সো এই টাইপের আমাদের কাছে প্রোডাক্ট দিতে পারবে। এটা আমেরিকান ইগলের, এইটা মেবি হচ্ছে টমির।
হুম, টমি হিলফিগারের।
সো গ্যান্ডিং এর মধ্যে আমেরিকান ইগল এটা আছে।
হুম
মানে এই টাইপের আপনাদেরকে অনেকগুলা ব্র্যান্ডে আমরা দেখাতে পারবো। ইভেন হচ্ছে যে কার্গো, যদি আমি এখন কাস্টমারকে কিছু কার্গো দেখাবো, যে গেজের কার্গোগুলো দেখেন, এখানে অনেক সুন্দর সুন্দর কার্গো, যেটা পকেটিং সিস্টেমটা একদম ডিফারেন্ট স্টাইল।
হুম হুম হুম, একদম অরিজিনাল কার্গো না?
সো সিক্স পকেটের কার্গো যেটা আছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, এটা কাস্টমার দেখলেই বুঝতে পারবে এই প্রোডাক্টটা কপিরাইট করার অপশন নাই। অনেকগুলা কালার দিতে পারবো।
Same fabrics.
হ্যাঁ, এটা ম্যাক্সিমাম সেম ফ্যাব্রিক্স।
হুম, এটার প্রাইস কেমন থাকবে?
এইটা প্রাইসটা হচ্ছে যে বাইশশো পঞ্চাশ না, twenty percent ডিসকাউন্ট আছে, এটা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট আছে।
এখান থেকে twenty percent less পাবে।
এইখানে অনেকগুলো কালার ভেরিয়েশন আছে, সো
হুম, এটাও গেজের,
সবই গেছে এখানের মধ্যে মোটামুটি। এখানে আপনার আরো আরো অন্য অন্য ব্র্যান্ডেরও আছে। এখানে ষোলোশো পঞ্চাশ, আঠারোশো পঞ্চাশ অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে, আপনাদেরকে দিতে পারবো ইনশাল্লাহ।
এটাও খুব সুন্দর,
হ্যাঁ
হোয়াইট কালারের মধ্যে, মানে ক্রিম টাইপের কালার আর কি।
হ্যাঁ এইটা যে কোনো ব্র্যান্ডের চান ইনশাল্লাহ এখানে অনেকগুলো কালেকশন দিতে পারবো। এটাও মনে হয় গেচেরই হবে।
হুম,
এই টাইপের হচ্ছে যে অ্যাভেলেবেল আছে প্রোডাক্ট, এটা হচ্ছে যে হলিস্টার হবে,
হলিস্টার
হলিস্টার দিতে পারবো। এইটা হচ্ছে যে নেক্সট,
নেক্সটের,
এটা ব্ল্যাকের মধ্যে আছে।
নেক্সটেরই
হ্যাঁ, এটা হচ্ছে হলিস্টার।
হলিস্টার।
মোটামুটি আমাদের এখানে অনেকগুলো ট্রাউজার স্টাইলে যেগুলো আছে ওগুলো দিতে পারবো। এখানে ট্রাউজার স্টাইল যেটা আছে লিপম্যানের ট্রাউজার স্টাইল, এটাও চাইলে এটাও নিতে পারবেন।
হুম
এটা আরেকটা কালার, কালার ভেরিয়েশন মোটামুটি আছে এখানে।
হুম
এটা অনেক সুন্দর একটা কালার, এটা হলিস্টারের। তো এই টাইপের প্রোডাক্ট আপনারা যারা হচ্ছে এক্সপোর্টেরগুলো, আমি ইম্পোর্ট এখনো দেখানো হয় নাই, এক্সপোর্টেরগুলো এখানে দেখাচ্ছি। সো এক্সপোর্টের এখানেও আছে মোটামুটি সবগুলো হ্যাঙ্গারিং করা আছে। আসলে এতগুলো প্রোডাক্ট একসাথে দেখানো অনেক টাফ হয়ে যাবে।
হুম, এটা শোরুমে আসলে দেখতে পারবে আর কি।
ইনশাআল্লাহ শোরুম প্লাস হচ্ছে অনলাইনে আপনারা ইজিলি পারচেস করতে পারবেন। জ্যাকেট আমাদের অলওয়েজ থাকে, যেটা হচ্ছে মাইনাসের জ্যাকেট, এটা হচ্ছে রাফ লোনের, এগুলো রেয়ার প্রোডাক্ট থাকে।
আচ্ছা, authentic রাফলরেনের।
এটা one piece two piece hundred percent এটা প্রোডাক্ট দেখলে হবে। এটা প্রাইসও বলে দিচ্ছে, প্রাইস হচ্ছে চব্বিশ হাজার পাঁচশো টাকা এটা।
হুম,
আর এটা থেকে এখন টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকতেছে।
আচ্ছা আচ্ছা।
এটা এটা পড়লে বোঝা যাবে আসলে এটা কেমন পরিমাণ হচ্ছে যে
হুম
চেইন, মানে সবকিছু মিলে যদি এটা পরা হয়, আর আমার কাছে মনে হয় না ঠান্ডার কোনো রকম ইয়ে করতে পারবে। দেখেন ইভেন হচ্ছে যে অরিজিনাল প্রোডাক্টের আলাদা একটা ইয়ে থাকে, ফ্লেভার থাকে। এটা হচ্ছে যে পকেটিং সিস্টেমটা আছে, যাতে হচ্ছে যে কোনো ধরনের দেখছেন এই প্রোডাক্টগুলো থাকে, চেম্বার আছে এখানে, হাইডিং চেম্বার আছে।
হুম হুম,
এইটার মধ্যে এটা হুগো বসের অরিজিনাল প্রোডাক্ট,
ও হুম, খুব সুন্দর।
হুগো বসের অরিজিনাল প্রোডাক্টগুলো। এইটার মধ্যে হচ্ছে যে আপনার রাফলনের যেমন কি আরেকটা আছে, তুমি এখানে রেখে দাও,
রাফলরেনের না?
এইটাও রাফলনের, এটা দুইটা কালার আছে।
আচ্ছা, সাইজ কি অ্যাভেলেবেল আছে?
না না এটা সাইজ অ্যাভেলেবল না, এটা যেমন কি আমার পরাতে আছে এটা এম সাইজ, এম হচ্ছে ফর্টি ফোর থেকে ফর্টি সিক্স পর্যন্ত, এটাও ফর্টি সিক্স থেকে ফর্টি ফোর, কারণ এটা অরিজিনাল প্রোডাক্ট, এটা হয় একদম রেয়ার প্রোডাক্ট।
মানে মানে আসেই হচ্ছে তিন চার পিস করে এরকম।
আর তিন চার পিস, দুই পিস, এক পিস, পাঁচ পিস এরকম। এখানে যেমন কি হচ্ছে যদি আমি জি স্টার দেখাই, জি স্টারের প্রোডাক্টগুলো দেখেন, এটা জি স্টারের প্রোডাক্ট,
হুম, অস্থির অস্থির, অনেক সুন্দর।
জিসটা র।
হুম।
দেন হচ্ছে এটার সিস্টেমগুলো অনেক সুন্দর আসলে, ওদের ডিজাইন কারোর সাথে মিলবেই না একদম। এইটাও জিসটার, এটা আরেকটা কালার আছে,
আচ্ছা আচ্ছা,
এটা আরেকটা কালার। ধরো
তবে সুটেবল সাইজ আছে, মানে যেসব সাইজে আমাদের দেশের মানুষের ওই সাইজগুলোই আছে।
হ্যাঁ, এখানে এটা মানে আমাদের মোটামুটি আছে বিগ সাইজ চাইলে বিগ সাইজও দিতে পারবো, আর যদি হচ্ছে যে না, হ্যাঁ সাইজ মিডিয়াম সাইজের প্রোডাক্ট বেশি থাকে, যেটা হচ্ছে মিডিয়াম বলতে হচ্ছে যে আমাদের কমন সাইজ যেটা, ওইটার মধ্যে পেয়ে যাবেন আপনারা অনেক প্রোডাক্ট। এটা হচ্ছে লং, যেটা লং প্রোডাক্ট, এটা জিপার সিস্টেম, ব্যাক সাইডটা দেখেন, এটা অনেক সুন্দর একটা প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর।
এখানের মধ্যে আরেকটা কালার আছে, এটা এটাও লং, হ্যাঁ এটা জিনিসটা লং, লং যেটা হুডি সহ, মানে অনেকগুলো ব্র্যান্ড আছে এখানে।
জি স্টারেরই। হুম।
এইটা হচ্ছে যে কারহাটের আছে, দেন হচ্ছে যে ফেন্ডি, এটা হচ্ছে ইম্পোর্টের, সো ফেন্ডির এটাও দিতে পারবো আমরা।
কারহাট। হুম।
দেন হচ্ছে এটা হচ্ছে মনক্লিয়ার, মনক্লিয়ার এটা দুইটা কালার হয়, এটা দুইটা কালারে আছে, এখানে একটা কালার দেখাচ্ছে, এখানে ব্যালেন্সিগা এটাও পাবেন, এটা not face.
মনক্লিয়ার North Face. হ্যাঁ।
হ্যাঁ, এই টাইপের জ্যাকেট আমরা অলওয়েজ সেল করে থাকি। আমাদের হচ্ছে যে এইখানে স্যাম্পল থাকে কিছু কিছু প্রোডাক্ট, এটা জানতে চাচ্ছি যে আপনার এইগুলো হচ্ছে ইম্পোর্টেড, সো ইম্পোর্টেড প্রোডাক্টগুলো থাকতেছে এখানের মধ্যে।
হুম।
এটা আবার এক্সপোর্ট, একদম রিজনেবল প্রাইসেও আছে, যেটাতে আপনার অনেক কম রেটে চাচ্ছেন, ও কিছু হচ্ছে কম রেটে কাস্টমার চাচ্ছে, যারা হচ্ছে যে বাইরে থাকে ওনারাও চাচ্ছে দুই হাজার চারশো পঞ্চাশ টাকারও জ্যাকেট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, মানে যে লেভেলে আপনি চাবেন।
আচ্ছা আচ্ছা, যার যে বাজেট ওই বাজেটেই পোশাক আছে, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ, এটা টমের মধ্যে। তো এই টাইপের প্রোডাক্ট আছে। আবার আমাদের লেডিস যে কালেকশনগুলো, এইগুলো লেডিস কালেকশনগুলো আছে অ্যাভেলেবেল, যেটা ওয়ান পিস, এটা সব এক্সপোর্ট, এটা সব এক্সপোর্ট।
হুম। এগুলো কি এক্সপোর্ট না ইম্পোর্ট? আচ্ছা, এক্সপোর্ট।
এটার প্রাইস আসবে যে ডিসকাউন্টের পরে নশো আশি টাকা, একাশি টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা,
এই টাইপের প্রোডাক্ট আছে, এটার অনেক ভেরিয়েশন কালার আছে, ডিজাইনও অনেক স্টাইল আছে। তো
রিজনেবলের মধ্যে অনেক কালেকশন আছে।
হ্যাঁ হ্যাঁ আপুরা যারা চাচ্ছেন, এখানে আমাদের এই শপে আমাদের লেডিস কিডস মেন্স, ইভেন হচ্ছে আমাদের গুলশানের যে আউটলেট পুলিশ প্লাজা, এটা হচ্ছে আপনারা লেডিস কিডস মেন্স সব পাবেন।
হুম হুম। ওকে,
এখানে মোটামুটি কালেকশন আছে আলহামদুলিল্লাহ।
খুব সুন্দর সুন্দর কালেকশন আছে।
এই টাইপের আপনার হচ্ছে যে প্রোডাক্টগুলো পাবেন। এখানে আমাদের কিডসের যে কালেকশনগুলো বিভিন্ন ব্র্যান্ডের থাকে, কিডসের পোমা, দেন হচ্ছে যে অনেকগুলো ব্র্যান্ড আছে আসলে এখানে। তো আমি তো আর ওইভাবে বেসিক্যালি দেখাতে পারবো না। এখানে টমি যেটা আছে, টমির আছে, অনেকগুলো ব্র্যান্ড আছে, মানে কিডসের আপনারা ভ্যারাইটি প্রোডাক্ট পাবেন আমাদের কাছে। এখানে আসতে পারেন।
হুম।
এর যেমন কি এগুলো টমির প্রাইসও খুবই রিজনেবল, টমির প্রাইসটা অনেক রিজনেবল থাকে আমাদের কাছে। দুইশো আশি টাকা থেকে স্টার্ট টি শার্ট, দুইশো আশি, তিনশো, তিনশো পঞ্চাশ পরে।
এই কিডসের এই জোনটাতে কি টেন পার্সেন্ট ডিসকাউন্ট আছে?
হ্যাঁ, এখানে টেন পার্সেন্ট ডিসকাউন্ট। ইভেন হচ্ছে যে হুগো বসের যারা কিডস আছেন, হুগো বসের কিডস অনেকগুলো কালার ভেরিয়েশন আছে।
হুম।
হুগো বসের কিডসের টি শার্ট, দেন হচ্ছে যে অনেকগুলো ভ্যারাইটি দিতে পারবে। এখানে যেমন কি ক্যালভিন ক্লেনের বাচ্চাদের ক্যালভিন ক্লেনের হাফ শার্ট, অনেক সুন্দর সুন্দর হাফ শার্টগুলো, এই প্রোডাক্টগুলো দিতে পারবো।
শার্ট। হুম।
অনেক ভ্যারাইটি থাকে আসলে এখানের মধ্যে, ল্যাংড়া বিভিন্ন ব্র্যান্ডেরই থাকবে। সো এখানে শার্টের আরো কিছু ফুল স্লিভ কালেকশনগুলো এদিকে আছে, ফুল স্লিভ, হাফ স্লিভ।
হুম।
হ্যাঁ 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 বাচ্চাদের এটা এটা ম্যাক্সিমাম টমি, এটা সব হচ্ছে বাচ্চাদের আছে।
বাচ্চাদের।
এখানে অনেক ভ্যারাইটি আছে আসলে, মানে আমি একটা জাস্ট খুলে দেখাচ্ছি যে আসলে খোলা হচ্ছে না, হাতে সময় কম আছে।
হুম।
এই টাইপের যাদের হচ্ছে ষোলো বারো চোদ্দো, অনেকে আসে, আমাদের ম্যামরা আসে, ইভেন হচ্ছে যে বাবারা আসে, ওনারা অবশ্যই নিয়ে যেতে পারবে। এই টাইপের অনেক প্রোডাক্ট দেখাতে পারবো। ইভেন হচ্ছে যে লেডিস প্লাজো থেকে শুরু করে কিডসের যত আইটেম, লেডিসের যত আইটেম ইনশাল্লাহ আমরা রাখার চেষ্টা করতেছি।
হুম।
এই টাইপের প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল আছে আমাদের কাছে মোটামুটি।
আচ্ছা ভাইয়া, এই তো ছিল এখানে এক্সপোর্টের কালেকশনগুলো নাকি? তো এখানে আসলে এক্সপোর্টের কালেকশনগুলো আলাদাভাবে পেয়ে যাবে এবং ইম্পোর্টের কালেকশন আছে।
হ্যাঁ, এক্সপোর্টের আমাদের ইম্পোর্টের কালেকশনগুলো পাবে। আমি ইম্পোর্টটা হচ্ছে যে নেক্সট ভিডিওতে দেখাবো। আর আমাদের এখানে লোকেশনটা হচ্ছে যে আপনার উনত্রিশ বাই হাউস নাম্বার উনত্রিশ, সেটা হচ্ছে Ring Road সূচনা কমিউনিটি সেন্টারের অপর সাইডে আছে, আর এটা মোহাম্মদপুরে। আর আমাদের ফেসবুক পেজে আমাদের নাম্বার দেওয়া আছে, ইনশাল্লাহ আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন। ওকে, আল্লাহ হাফেজ।